সবাইকে শুভ সকাল। আজকে সতেরোই অক্টোবর সকাল পাঁচটা চল্লিশ বাজে। আমরা এখন সবাই রেডি। এখন কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। প্রথম আমাদের গন্তব্য হবে সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ থেকে আমরা যাব গৌরীকুণ্ড। গৌরীকুণ্ড থেকে আমাদের চড়াই শুরু হবে। চলতে চলতে দেখা হবে আপনাদের সঙ্গে। ভোরের আলো ফুটবো ফুটবো করছে, আমরা পথে নেমে গিয়েছি। আমাদের সর্দারজি সর্দারজি भी तैयार আছে। সর্দারজি, आप कहाँ जाना है, आप बोलिए पहले।
सोनप्रयाग जाना है।
সোনপ্রয়াগ जाना है। আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে ভোরের আলো ওই পাহাড়ের প্রান্তে ফুটবো ফুটবো করছে। প্রায় ছটা বাজে প্রায়। প্রায় দশ মিনিট হয়ে গেল আমাদের যাত্রা শুরু হওয়ার। এতক্ষণ ভিডিও করতে পারিনি, মানে অন্ধকার ছিল। এখন ভোরের আলো ফুটেছে, তাই দেখা যাচ্ছে আমাদের। আমরা যাচ্ছি এখন সোনপ্রয়াগ। দু এক জায়গায় রাস্তা কিছুটা খারাপ হলেও মোটামুটি ফাটা থেকে রাস্তা অনেকটাই ভালো। এই যে লাঠি রাখা আছে, যারা পায়ে হেঁটে যাচ্ছেন তাদের জন্য লাঠি। অনেকেই ইতিমধ্যে যাত্রা শুরু করে দিয়েছেন সীতাপুর থেকেই। ওখানে লেখা রয়েছে কেদারনাথ ধাম তেইশ কিলোমিটার সোনপ্রয়াগ। আপনি যদি আপনার ব্যক্তিগত গাড়ি নিয়েও আসেন তবু কিন্তু সোনপ্রয়াগ পর্যন্তই আসতে পারবেন, কারণ সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড পর্যন্ত এখানকার পরিবহনে নির্ধারিত গাড়ি আছে, যার ভাড়া পঞ্চাশ টাকা করে, এবং সেই গাড়ি আপনাকে গৌরীকুণ্ডে নামিয়ে দেবে এবং এই গৌরীকুণ্ড থেকেই আপনাকে তারপরে ট্রেকিং শুরু করতে হবে, অথবা আপনি ঘোড়ায় যেতে পারেন, অথবা পিঠ্ঠুতে বা পালকিতে। আমরা সোনপ্রয়াগে গাড়ি ছেড়ে দিলাম। আমরা এখন সোনপ্রয়াগ থেকে এখানে পাস করে এখান থেকে আমরা এখানকার নির্ধারিত গাড়ি করে যাব গৌরীকুণ্ড। সেখান থেকে আমাদের যাত্রা শুরু হবে কেদারনাথ ধামের উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে অনেকেই হাঁটা শুরু করে দিয়েছেন। আমাদের টিমও আমাদের পেছনে আছে। পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন এটাই সোনপ্রয়াগ। ভালো ঠান্ডা রয়েছে এখানে। সোনপ্রয়াগে এখন ওই রেজিস্ট্রেশন লাইনে আমরা দাঁড়িয়ে আছি।
এখন আমরা সোনপ্রয়াগে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, কারণ সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড পর্যন্ত এখানকার যারা নির্ধারিত চালক রয়েছেন তারাই নিয়ে যান। এই পথটা আমাদের ওই গাড়িতেই পাড়ি দিতে হবে আর কি। আমরা সবাই এইখানে লাইনে দাঁড়িয়ে আছি এবং সামনেও আপনারা দেখতে পারবেন দীর্ঘ লাইন। এখান থেকে দশজন দশজন করে গাড়ি নিয়ে চলে যাবে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে এবং সেখান থেকেই পরে যাত্রা শুরু হবে কেদারনাথ ধামের উদ্দেশ্যে। জয় শ্রী কেদার। লাইনে দাঁড়িয়ে আছি এবং উপর থেকে গাড়ি না এলে এই লাইন ছাড়বে না।
এই সোনপ্রয়াগেই মিলিত হয়েছে বাসুকী গঙ্গা ও মন্দাকিনী নদী।
আমরা এখন পায়ে হেঁটে নদী অতিক্রম করছি। গৌরীকুণ্ডের কাছাকাছি আমাদের বোলেরো গাড়িতে নামিয়ে দিয়েছে। আমরা এখন একটু হেঁটে ওপরের দিকে উঠছি, যেখান থেকে ঘোড়া পাবো আমরা। আমরা ঘোড়া বলে রেখেছি, পাঁচটা ঘোড়ায় করে আমরা যাব বাবা কেদারনাথের দর্শনে। গৌরীকুণ্ড আর কুড়ি মিটার, আমরা প্রায় গৌরীকুণ্ডের কাছাকাছি চলে এসেছি। গৌরীকুণ্ডের চাপা রাস্তা দিয়ে আমরা এখন হেঁটে চলেছি। প্রায় অনেকটাই আমরা হাঁটলাম। আমরা এখন চলেছি সামনের দিকে। এই পাশ দিয়ে বয়ে চলেছে মন্দাকিনী নদী। মন্দাকিনী নদীর তীরেই অবস্থিত কেদারনাথ ধামের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই হলো গৌরীকুণ্ড। এই যে গৌরীকুণ্ড, এখানকার জল আমরা মাথায় নেব, নিয়ে এগিয়ে যাব সামনের দিকে।
রাশিয়ার থেকে এই টিম এসছে। এরা you are from Russia, no? Russia, you are from Russia? For what you have come here?
Darshan, Darshan.
Darshan.
Shiva Darshan.
Shiva Darshan.
Parvati Darshan.
Shiva Parvati Darshan. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন আপনারা যে রাশিয়ার থেকে এসছেন শুধুমাত্র শিব দর্শনের জন্য। আমাদের এই সনাতন ধর্মের প্রতি যে বিশ্বাস, এটাকেই মানে তা প্রতিভাত করে। ভোলে বাবার ধ্বনি দিয়ে ভক্তরা কাতারে কাতারে উঠে যাচ্ছেন কেদারনাথের উদ্দেশ্যে। আমরাও এই বাবু কেমন বাবু, কত খাড়া রাস্তা দেখতেই পাচ্ছি, কত খাড়া রাস্তা। আর একটা কথা, যারা কেদারনাথ ধামে গৌরীকুণ্ড থেকে পায়ে হেঁটে উঠতে চান, অনেকেই বলবেন যে সেটা পনেরো কিলোমিটার কিংবা ষোলো কিলোমিটার। আসলে যেখানে গাড়ি থেকে নামিয়ে দেবে সেখান থেকে যদি হিসেব করা যায় প্রায় কুড়ি থেকে বাইশ কিলোমিটার পরে গৌরীকুণ্ড থেকে কেদারনাথ ধাম। এটা হলো প্রিপেইড কাউন্টার, এখানে পয়সা দিয়ে আগে ঘোড়া বুক করতে হয়, তারপরে এখান থেকে ঘোড়া যাত্রা করবে কেদারনাথ ধামের উদ্দেশ্যে।
গৌরীকুণ্ড থেকে ঘোড়া কিংবা খচ্চরের পিঠে কেদারনাথ পর্যন্ত যাবার জনপ্রতি সরকার নির্ধারিত ভাড়া হলো বত্রিশশো টাকা।
এখান থেকে আমাদের খচ্চরে যাত্রা শুরু হবে কেদারনাথের উদ্দেশ্যে। আমরা এখনই খচ্চরে উঠবো। আপনারা দেখতেই পাচ্ছেন বহু লোক খচ্চর করে উপরের দিকে কেদারনাথ ধামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছে।
ভোলে বাবার নাম নিয়ে আমরাও চড়ে বসলাম খচ্চরের পিঠে। এই যাত্রাপথের অভিজ্ঞতা নিয়ে হাজির হব পরের পর্বে। আজ এ পর্যন্তই।